জাদুর বাইক। হ্যাঁ বাইক। হ্যাঁ এই হুন্ডা।
ঠিক আছে, তোরা হাত পাত, তোদের খাবার দিচ্ছি।
ওই তোরা নে নে।
সোহাগ, একটা কাজ করিস, তুই একটু চালে আমার দিস.
হ্যাঁ দোস্ত,
ইস না সোহাগ, তুই আমারে দিবি।
আমারে দিবি, আমারে।
না না, আমারে দিবি। না সোহাগ, আমারে দিবি।
আচ্ছা আচ্ছা দিমুনি।
সোহাগ, ফার্স্টে আমার দিবি।
লেডিস ফার্স্ট, আমরা আগে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা দাম জানোস কত?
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 20,000 টাকা।
হ্যাঁ,
20,000 টাকা।
20,000?
কি?
আরে হ্যাঁ
ইরে সোহাগ, তুই নতুন সাইকেল কিনছস?
হ্যাঁ,
ওই সেই তো, ওই আমার চালাবার দিবি। না সোহাগ, তুই মিমরে দিবি না, তুই আমারে দিবি।
হ্যাঁ হ্যাঁ, আমাকে দিবি।
আমগো
আইছে করে দিব। এমন খেলাধুলা তোর না জিয়ারের পক্ষ নেস, জিয়ারের পক্ষ নেগা। আর মিম সবসময় আমার পক্ষ না, আমি মিমরে সাইকেল দিব।
হ্যাঁ,
দেখ, দিহান তো আমগো ভালো বন্ধু, আমরা ওর সাপোর্ট নিতেই পারি।
এখন থেকে তোর সাপোর্ট নিমু, সমস্যা কি? তুইও তো আমগো বন্ধু।
হ্যাঁ। আরে মিথ্যা কথা কইতাছে রে, সাইকেল চালাবার জন্য ওই আগে তাড়াই দে, আমি চালামু।
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা তখন দিহান রে, যা ককা জামান মতো না রেসলিং সাইকেল কিনতে, দাম জানোস 20,000 টাকা। আয় চল আয়।
চল চল চল, সেই মজা বসা আমার দিবি কিন্তু পরে।
আয় আয় আয়।
হ্যাঁ, তারপরে আমি। আরে না আমি না, ওই ও যতই না করুক আমরা যাবো, ওই সাইকেল আমরা চালামু। চল।
দাঁড়া, পাগলামি করিস না। ওগো কাছে গেলে আমগো আরো অপমানিত হইতে হবো। ওরা জীবনে আমগরে ওগো গাড়িটা দিব না। চল এখন আমরা দিহানের কাছে যাবো এবং দিহানের এই খেলনা কিনবার কমু।
আরে দৌড়ো, আমরা যাবো সোহাগের কাছে, আমিও সোহাগের সাইকেলে নিমু।
আমি কি করবো? আমিও যাবো।
সোহাগ, সেই মজা পরে।
হ্যাঁ
চল চল চল, সেই মজা।
কি রে সোহাগ, সাইকেল কিনছিস না তুই? হাইড্রোলিক ব্রেক। আল্লাহ, আবার কি সুন্দর চাকা, রেসলিং, একদম রেসিং সাইকেলের মতো লাগতেছে। ওই দেন এটা চালাই।
আইছে একটু দে না, দেখ তোর চেলা বেলা দুইটা কখন থেকে ঘুরতাছে, তাই দে না শুধু তোর নিকে। আর তুই তো আমার মেন শত্রু। কে তেমন তুই আমজাম চুরি করছোস, আমার কি সাথে রাখছোস? হ্যাঁ, আমার বেকার আগে বাদ দিছোস। সর,
আরে দে না অবকর্ষকে দে একটু চালাই।
টাকা দেখি নে চালা কাছা চল।
সর যান সর।
আয় আয়।
চল চল সোহাগ, চল চল চল।
সাইকেল কিনতে আমার আইছে।
দিহান জানোস, আমরা তোর সাথে মিশি বলে সোহাগ ওর সাইকেলটা দিল না, আমগুলো অপমান করছে।
আরে থাক গা, অপমান করুক গা, চিন্তা করিস না। হ্যাঁ আমি ওর থেকে ভালো লাগা করে দেয়ামু। তো সাইকেল চড়তে হবো না, সাইকেল ছোট করে জিনিস হলো নাকি? তোর করে আমি হুন্নাতে চালাবো, যা।
হ্যাঁ, হুন্ডা?
হুম হ্যাঁ
কিন্তু
সত্যি, কিন্তু তুই কই পাবি?
হ্যাঁ,
পামুনি আজকের মধ্যে তোকে সরম নেই, পামুনি আয়।
আচ্ছা ঠিক আছে, চল।
আচ্ছা
কই পাই এখন?
দিহান ভাই,
কি?
আরে যে ওখানে না, হ্যাঁ এটা জাদুর হুন্ডা আছে, ওরা কি আনা আরে নাই, তুমি যাই না যে আনবা হুন্ডাটা।
কোনে?
আরে ওই উত্তরপাড়া জঙ্গলে।
উত্তরপাড়া জঙ্গলে?
হ।
হেই, জাদুর আবার হুন্ডা নাকি? আর ওইলে আনলে সমস্যা কি? আনার নাকি কি হবো?
জানো না, ওরা হলো জাদুর হুন্ডা, যা চাবা তাই দিব, খাবার চাইলে খাবার দিব, অন্য কিছু চাইলেও দিব।
তাই নাকি?
হ।
কস কি জাদুর হুন্ডা?
ও টেহাও দিব বলে, টেহা চাইলে।
টিয়া দিব?
হ।
আচ্ছা চল, ওই হুন্ডা নিয়ে আমু, কি হয়েছে তোর? চল
চলো।
এই দিহান, তুই ওর কথা শুনে যাওয়ার জন্য তো রাজি হয়ে গেলি, কিন্তু জায়গাটা তো ভালো না, ভয়ঙ্কর।
তুই কি পাগল হয়ে গেছোস?
এই তারপর যদি ভালো না লাগে তোর সাথে হুন্ডা ছাড় বাঁচালি না, হুন্ডা আমি নিমই।
ও জাদুর হুন্ডা।
ওই কমবি, চল চল চল।
এই যাইস না।
আরে কথা কইস না, থাকলে আয় আমার লগে।
আরে দিহান,
ওর লগে যাইতে কইলো, ও যদি কোনো কিছু করে ফেলে চল আমরাও যাই।
চল। দিহান, আমার না খুব ভয় করতেছে।
আরে ভয় করতেছে, আমারও তো একটু একটু ভয় করতেছে, কিন্তু আইসি যেহেতু তোর কথা দিছি, চল যাই, কি আর করার, চল, ভয় পাইস না, চল।
কিন্তু আমার যদি ভূতে খায় ফেলে?
আরে ভূত বলতে কিছু হয় না, চল।
দেখ জায়গাটা কত শুনশান, এখানে মনে হয় কেউই আসে না, শুধুমাত্র আমরা চারজনই।
ও ঠিক হয়েছে।
আমার খুব ভয় করতেছে।
সাপ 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 সাপ
এই এই সাপ মানে? এই সাপ,
সাপ সাপ।
হ্যাঁ এই সাপ যদি এই যা, ভয় পাইস না, যা। হেস হেস গেছে রে, ওরে রে, এই জঙ্গলে কি কি আল্লাহ জানে আছে আরো। চল না, অনেকক্ষণ তো খুঁজতাছি, দাঁড়া আমার একটা কিছু করতে হবে এখন। জাদুর বাইক, তুমি যদি এই জঙ্গলে সত্যি সত্যি থাকে থাকো তাহলে আমাদের সামনে আসো। জাদুর বাইক, জাদুর বাইক, তুমি আমার কাছে দেখা দাও। জাদুর বাইক, হ্যাঁ বাইক, জাদুর বাইক, এই সুন্দর বাইক।
ভাই,
এই এই
এটা কি?
এটা কি? হ্যাঁ এই তুমি কে?
আমি হলাম জাদুর বাইকের রক্ষক।
রক্ষক? কেমন?
তুমি আমাদের কাছে কি চাও?
এই বোকা মানব, আমি তোদের কাছে কি চাবো, তোরা আমার কাছে চাবি। যদি প্রশ্ন উত্তর দিতে পারিস তোদেরকে আমি দেব।
কি প্রশ্ন? প্রশ্নের উত্তর দিতে পারলে তুমি আমার এই জাদুর বাইকটা দিবে?
হ্যাঁ, এই জাদুর বাইক আমি দিয়ে দিব। বাইক বাইক জাদুর বাইক, বাইক বাইক জাদুর বাইক।
আচ্ছা ঠিক আছে, আমরা তোমার প্রশ্নের উত্তর দিতে রাজি আছি।
বাইক আর যদি উত্তর না দিতে পারিস তাহলে আমি তোদের গার মটকে খাবো, খাবো, খাবো।
ভাই চল আমরা যাই, আমাকে বাইক লাগবে না।
আরে না না, আমি প্রশ্ন উত্তর দিয়ে বাইক নিয়ে যাবো। তুমি কও কি প্রশ্ন?
দিহান, একটা বার ভাইবা দেখ, তুই যদি প্রশ্নের উত্তরটা না দিতে পারিস আমাকে তিনজন মানে চারজন রেখে ফেলবো।
হ্যাঁ চুপ থাক তো, এত কথা বলিস না। কও কি প্রশ্ন?
প্রশ্নটা হলো,
মাথা খাই, হাড় পরি, চামড়া বেচা পয়সা করি, বল এটা কি?
ইয়ে
হয় দিহান, গরুর মাথা কই দে, গরুর মাথা।
না ধ্যান, গরুর মাথা কেমনে হয়? আমরা গরুর মাথা খাই ঠিক আছে, চামড়া বেশি পয়সাও নেই ঠিক আছে, কিন্তু আমরা তো হাড় পুরি না।
তাহলে কি হবো?
কি হবো?
পাইছি, ইয়ে আমি পাইছি পাট। কারণ ওই পাটটা যখন শাক থাকে তখন ওই মাথাটা তুইলে আমরা খাই, আর ওই হাড়টা মানে যেটা শুলো হয় ওটা আমরা পরি, আর পাটের যে উপরে যে একটা সোনালি আঁশ থাকে ওটার মানে চামড়া, ওটা বিক্রি করে আমরা পয়সা নেই।
হ্যাঁ সঠিক হয়েছে, হয়েছে। নিয়ে যা তোর জাদুর বাইক নিয়ে যা।
সত্যি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোমার অনেক অনেক ধন্যবাদ।
আর শোন, আরেকটা কথা শোন, এটা তেল ফুরাবে না, এটার কাছে যা চাবি সবই পাবি, টাকা পাবি, খাবার পাবি।
হ্যাঁ সত্যি? ঠিক আছে, আচ্ছা চলে গেছে।
আমি চলে যাই।
তার মানে আজকে থেকে আমার বাইক এটা আমার। দেখ ভালো হয়েছে, আমি যদি তোর তো দিতাম তাহলে সবাই মিলে মরতাম রে। আর যাই হোক চল যাই আমরা তাড়াতাড়ি গাড়িটা নিয়ে যাই। সর সর সর, একটা কাজ কর, এখানে তো সবাই ওঠা সম্ভব না, তোরা দুইজন আগে হাইটে হাইটে চল ওই পর্যন্ত এই জঙ্গল থেকে বেরোয় নেই, তুই আমার লগে ওঠ।
না সম্রাট, আমি তোর উঠে দিই। এবার চল চল চল। ইয়ে, খুব মজা হইতেছে।
হ্যাঁ দেখ কইছিলাম না যে গাড়ি আমি উদ্ধার করে নিয়ে আমি, তোরা তো শুধু শুধু ভয় পাইলি। ভয় পাওয়ার কারণ নাই, ঠিক আছে? ভয় পায় লাভ নাই।
হুম
এই দেখ এখন আমরা কত মজা করে ঘুরতাছি, সোয়া করে দে আমি।
হুম, হ্যাঁ ঠিক বলছো। ওরা আমগো অপমান করছে না, ওগুলো আমরা অপমান করব।
হ্যাঁ
আর আমারটা সাইকেল আর আমারটা বাইক।
হুম,
চল যাই, ওখানে খোঁজা বাই করি।
হ্যাঁ চল।
চল।
ওই আমা করে চড়াবি না?
তোরা চড়বি? আচ্ছা ঠিক আছে, একটা কাজ কর, তোরা দুজনের মধ্যে একজন ওই মোর বন্ধু চল, মোরের থেকে আবার তোর দুজনের মধ্যে একজনের নিয়ে যাবনি।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, এই সম্রাট না।
হ্যাঁ সম্রাট থাক,
ও থাকবো, ও থাক।
ও আচ্ছা ঠিক আছে।
উঠছস?
সোহাগরা দেখলে একবারে চমকে যাব। দেখবো আমরা কিভাবে চালাই।
আচ্ছা একটা কাজ কর, এখন তুই ওঠ।
কি? আচ্ছা ঠিক আছে।
ইয়ে খুব মজা হবো, চালা চালা।
ইয়ে ইয়ে
তো
হ্যাঁ দোস্ত,
ওই চালা চালা সেই লাগতেছে।
সাইকেলটা চালাই খুব মজা পাইলাম।
আরে দোস্ত বুঝতে পারবো না, 20,000 টাকা কিনছি।
পরে কিন্তু আমি চালামু।
আরে দামি সাইকেল তো তাই মজা আছে চালায়া।
হ্যাঁ এই হুন্ডা কি রে, তুই হুন্ডা কোনে পাইলি?
ওই
আরে পাইছি পাইছি।
আমাকে অপমান করলি না যে সবসময় দিহানের তলে থাকি, দিহান কোনোদিন ওরকম সাইকেল কিনতে পারবো না, ওর সাইকেল কিনা লাগবে না, দেখ বাইক কিনতে।
হ্যাঁ
ওই দিয়ান তুই কোনে পাইছিস এটা?
আরে এই চল, তুই তুলে দিলি, তুই জেমবি যা জেমবি, ঠিক আছে নাই? হ্যাঁ যত সব ওই ও যদি একটু তার তেল দেয়, অন্য 10 তেল মারবেন নিগা, যত সব।
ওই না রে, এখন আর 20,000 টাকা তোমার সাইকেলের ভালো লাগে না, তোর বাইক তুই ওই যে ওইটা ওইটা
কোনটা 20,000 টাকা? কোনটা? আরে আমার এক চাক্কা গে একটা টাকা বেঁচে তো সাইকেল কিনা যাবো দুইটা।
দিহান, আমি আর ওদের দলে থাকবো না, আমি তোর দলে।
না আমাদের থাকতে হবে না, তোমরা সাইকেলের যোগ্য। ওই সারাদিন ভরে ভরে পেডেল করবো, পা ব্যথা হবো, ওইগুলোই চালাবা। আর আমার এমন একটা গাড়ি কোনোদিন তেল শেষ হবো না।
তেল শেষ হবে না মানে?
হ্যাঁ এটা হলো জাদুর বাইক।
হ্যাঁ
হ্যাঁ
আর ওই যে উত্তরপাড়া যে জাদুর বাইক আছিল না, সেটা আমি
জাদুর ভাই,
হ
নিয়ে আইছি ওই জঙ্গল থেকে।
হ্যাঁ
ওটা তো সবাই নিয়ে যেতে পারে না। আর এই জেদের বাইক, এই জাদুর বাইক আমার টাকা দেয়, মেলা কিছু দেয়।
কস কি তুই? এই ওই জঙ্গলে দিন করে কেউ যাইতে পারে না, আর তোরা যাই ওই বাইক নিয়ে আইছস।
আরে হ হ নিয়ে আইছি নিয়ে আইছি, তোরা ওটা বুঝবি না। যাই হোক শোন, তোর হইলো এই সাইকেল এই বাঙ্গারি নিয়ে থাক, আমরা কেমন যাই।
ওই ধ্যান, আমার একটু বাইকে চড়া না, আমি না কোনোদিনও বাইকে চড়ি নাই, আর কত সুন্দর বাইক, তাও আবার জাদুর বাইক। ওই ধ্যান, তোর পায়ে পড়ি, একটু চড়া না।
কি রে তোর বাইক দিয়ে পাগল হইলি? ওই তুই আমার সাইকেল আয়, তোর সাইকেল চড়ায় ঘুরামনি।
তোর সাইকেল, আমি এই বাইক থাকতে আমাকে সাইকেল চড়বো। হুম, ওই দিহান, একটু বাইকে চড়া প্লিজ।
আরে এক মাস আমার পিছে পিছে ঘুরতে থাক, তারপরে আমার মনটা যদি একটু গলে তাহলে চিন্তা ভাবনা করে দেহমনি। এই চল পরি, সামনে মোড় থেকে তোর উড়াইতেছি।
দিহান একটু দেন আমার চালাই।
চালাতে পারো?
হ্যাঁ
এই ধরিস না, ধরিস না।
ঠিকই আছে, তোরা সাইকেল নিয়ে থাক।
এই দিহান,
কি সুন্দর বাইক রে। ওই আমি না একটু ভালো করে বুঝায় কমু যাবার বাইকে চড়া, ঠিকই শ্বশুরাই তুলবো, আমি যাই।
তোর মতো শয়তান নিয়ে তুলবো, দেখিস না আমারই তুলবো। আমি তাড়াতাড়ি
দেখবো নি তোমার কেরা তুলবো।
আরে আরে আরে, এ দাঁড়া, তোর সাইকেল নিস রে।
শখ, তুই তাহলে থাক, আমি আর হুন্ডাতে উঠে গে।
তুই দাঁড়া, ও দিহান রে মজা দেখাইতাছি। দাদা
কি এত বড় সাহস ওই ফকিনির বাচ্চার? হ্যাঁ, ওর বাপের কাছে 1 লাখ টাকা পাই, এক্ষুনি যাই ওই টাকাটা উদ্ধার করে নিয়ে আসবো।
দাদা, আর যদি টাকা না দেয় তাহলে বাড়ি ঘর ছাড়া করবো।
হ্যাঁ,
এটা আবার বলতে হবে? হ্যাঁ, তুই কিসের নাতি জামা?
আচ্ছা ঠিক আছে দাদা।
কোন দিকে না কোন দিকে একটা হুন্ডা পাইছে, ওই হুন্ডা পাইয়া বাপ দেয় কি আমার সাইকেলের মূল্য দিল না।
হ্যাঁ, আমি 20,000 টাকা সাইকেল কিনছি।
হুজুর, আপনি খালি অনুমতি দেন, ফুকিনির বাচ্চার একটা মাথার মধ্যে বাড়ি দিয়া দুই খন্ড করে ফেলাম।
ওই হুন্ডার গরমে প্রাইভেট তো দেয় নাই ফকিনির বাচ্চা।
হ্যাঁ
দোষণ যাই দেখি।
ওই দিহান, অনেকক্ষণ ধরে হাঁটাচলা করছি, জঙ্গলে কিছু কত কি করছি, আমাকে খুব খিদা লাগছে, এখন আমার কিছু খাওয়া।
খাবি? আচ্ছা ঠিক আছে, দাঁড়া, জাদুর বাইক তো খাওয়াই যাচ্ছে, সমস্যা নাই। জাদুর বাইক, আমাদের সবার খিদা লাগছে তো, হ্যাঁ, তুমি একটা কাজ করো, আমাদের কিছু খাইতে দাও।
ঠিক আছে, তোরা হাত পাত, তোদের খাবার দিচ্ছি।
ওই তোরা নে, নে, ওই নে, ধর ধর। হ্যাঁ হ্যাঁ, দেখছো জাদুর বাইক আমাদের সব কিছু দিতে পারে।
ঠিক বলছো, আমার তো খুব ক্ষুধা লাগছে, আমি এখনই খাবো।
জাদুর বাইকটা অনেক কাজের। হ্যাঁ, এই বাইকে কোনদিন তেলও শেষ হবো না, টাকা পাবো আবার খাবারও পাবো।
এই এটা কি?
আরে এটা বাইক।
টাকা পেলি কই?
আরে এটা বাইক, জাদুর বাইক।
জাদুর বাইক? এই তুই এই জাদুর বাইক কোনে পাইলি?
আরে পাইছি পাইছি, পরে কমনি, কোনো কিছু দরকার হলে কইও আমাকে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই তোমার নাম দিহান না?
হ্যাঁ।
তুমি সবার সাথে বেয়াদবি করো কেন?
আরে আজব, বুঝলাম না কি বেয়াদবি করছি।
এই বুলবুল মিয়া, তোমার কাছে 1 লক্ষ টাকা পাই না?
হ্যাঁ।
বদলের মতো টাকাটা দিয়ে দাও, আর কথা বাড়াইতে চাই না। তোমার ছেলে আমার নাতির সাথে যে ব্যবহার করছে এটা বলার মতো না।
মাতবর সাহেব, এই মুহূর্তে আমি টাকা পাবো কোথায়? আপনার তো কইছি হাতে টাকা আইলে দিয়ে দেবো।
এই মুহূর্তে টাকা না দাও, এই মুহূর্তে বাড়ি ছেড়ে চলে যাও, টাকা দেওয়ার পর বাড়িতে চলে আসিনি, যাও।
হ্যাঁ হ্যাঁ, যান যান যান।
এই সব আপনি কি করতেছেন? বাড়ি ছেড়ে চলে গেলে আমরা কই থাকুম?
ভাই সাগর, দাঁড়াইলে লিখে হয় আমরা।
সয় সম্মানে গাড়ি কইরা বাড়ির থেকে বাইর করে দে।
কয় টাকা পান আপনারা? হ্যাঁ, মাত্র 1 লক্ষ টাকার জন্য?
1 লক্ষ। হ্যাঁ, তুই কি কর?
হ্যাঁ ঠিক আছে দাদুর ভাই, তুমি আমার 1 লক্ষ টাকা দাও তো।
ঠিক আছে, তোদেরকে আমি টাকা দিচ্ছি, হাত পাত।
আচ্ছা ঠিক আছে, আমি হাত পাততাছি। এই যে আপনার 1 লক্ষ টাকা।
জাদুর ভাই,
এই নেন আপনার টাকা।
টাকা তো পাইলাম শোনা, জাদুর বাইক টেহা চাইলে আর টেহা দিলে এটা কি টাকার গাছ নাকি?
টাকার গাছ না টাকার মেশিন নাকি সোনার খনি, ওটা তো আপনার দেওয়ার বিষয় না।
তাই
আপনি টাকা পাইতেন, টাকা দিয়ে দিছি।
তাই এই গাড়ি কাছ চাইলি পাওয়া যায়।
হ্যাঁ
আমি চালিয়ে পাবো, আপনারা পাবেন না, আপনারা জানতো জান।
এটা বুঝা নিমনি সাগর, পরেরটা পরে বুঝে নিয়ে চলে এখন।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
হ্যাঁ যত সব
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দিহান, এদের মতি গতি তো ভাল লাগতেছে না আমার, কেমন করে
হ্যাঁ যাই বাবলি।
কেমন করে কয়ে গেল।
কইলো।
আরে বাদ দে, কি করবো? হ্যাঁ হ্যাঁ, আমার এই জাদুর বাইক ওরা নিবো, এই তো কোথায় যাইতেছস, এত সহজ না। আমার জাদুর বাইক নেওয়া তো সহজ না। আচ্ছা যাই হোক,
বাবা তোর একটা কথা কই, ওই জাদুর বাইকের কাছে যা চাবি তাই দিব।
হ্যাঁ
যদি তাই হয় তাইলে মনে হয় আমাকে সংসার আর কোনো অভাব অনটন থাকবো না, তাই না?
হ্যাঁ মা, তুমি ঠিক কইছো। আচ্ছা আমার কোথায় লাগছে, আমার খাইতে দাও, চলো।
ঠিক আছে চল ঘরে আয়, তোদের খাবার দিই।
ঠিক আছে চলো।
এই তোরা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।